পরবর্তী অংশ, সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে শ্রীশ্রীমা, দ্বিতীয় সেবক স্বামী যোগানন্দ। আমাকে দেখে বললেন, কি রে? ঠাকুর যোগানন্দকে দেখে বললেন, কি রে, তুই এখানে দাঁড়িয়ে আছিস যে? তাঁর উপরে মিথ্যা সন্দেহ করেছি বলে লজ্জা ও ভয়ে জড়সড় হয়ে গেলাম এবং অধবদনে দাঁড়িয়ে রইলুম। ওই কথার কোনো উত্তর দিতে পারলুম না। ঠাকুর আমার মুখ দেখেই সকল কথা বুঝতে পারলেন এবং অপরাধ গ্রহণ না করে আশ্বাস দিয়ে বললেন, বেশ বেশ, সাধুকে দিনে দেখবি, রাত্রে দেখবি, তবে বিশ্বাস করবি। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তাঁর সন্দেহের যবনিকা অপসারিত হল চিরকালের মতো। আবার ওই একই সময়ে আর এক অলৌকিক চিত্ত দর্শনের ফলে শ্রীমায়ের জীবন ও চরিত্রের মহিমা স্বরূপ স্বামী যোগানন্দের দৃষ্টিতে সম্মুখে সহসা উন্মোচিত হল। সে সম্পর্কে স্বামী গম্ভীরানন্দ লিখে লিখেছেন, ঠাকুর যখন পঞ্চবটির দিক হইতে আসিতেছিলেন তখন যোগিনের দৃষ্টি নহবতের উপর দিকে সহসা আকৃষ্ট হইলে তিনি দেখিলেন চন্দ্রালোকে মা সমাধিস্থা। আর তাহার এই অনুভূতি হইল যে মা সাধারণ মানবী নহেন। সম্ভবত সেই দিন হইতেই যোগিন প্রকৃত মাতৃভক্ত হইয়াছিলেন এবং ভক্তির প্রেরণায় ঠাকুরের দেহত্যাগের পরে স্বীয় জীবন প্রধানত মাতৃসেবাই নিয়োগ করিয়াছিলেন। জয় মা, জয় মা, জয় মা।